বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবাগত একাদশ শ্রেণীর সুপ্রিয় ছাত্রীরা, ছাত্রছাত্রীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। যেহেতু তোমরা ঘরে আছো, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, মহামারী করোনার কারণে সারা বিশ্ব যখন আতঙ্কিত, বাংলাদেশও আতঙ্কিত, তাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা সম্ভব হচ্ছে না। তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস এবং ভর্তিতে যেমন দেরি হয়েছে, তেমনি তোমাদেরকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় তোমাদের জন্য অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছেন। সেই সুবাদে আমরা তোমাদের জন্য অনলাইন ক্লাসের ব্যবস্থা করছি। আজ তোমাদের জন্য আমরা সুবিদখালী মহিলা কলেজের পক্ষ থেকে একাদশ শ্রেণীর সুবিদখালী মহিলা কলেজের পক্ষ থেকে তোমাদের নবাগত একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্বাগতম। আর তোমাদেরকে স্বাগতম জানিয়ে আমি আজকে তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস শুরু করছি। আমি জাকিয়া সুলতানা, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সুবিদখালী মহিলা কলেজ, মির্জাগঞ্জ, পটুয়াখালী। আমি তোমার ক্লাসে পড়ার আগে কিছু দিক নির্দেশনা দেব তোমাদেরকে। অনেকদিন ঝিমিয়েছিলে তোমরা, পড়াশোনা থেকে অনেক দূরে। এভাবে ঝিমিয়ে থাকলে চলবে না, তোমাদেরকে অনলাইন ক্লাস নিয়মিত করতে হবে। ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করব তোমাদেরকে নিয়মিত ক্লাস করাতে। সেই সুবাদে আমি তোমাদেরকে একটু দিক নির্দেশনা দেব সাবজেক্ট সম্পর্কে। আমি তোমাদেরকে যে বিষয় পড়াবো তার নাম হচ্ছে পৌরনীতি ও সুশাসন, ইংরেজিতে সিভিক্স অ্যান্ড গুড গভর্নেন্স। আজকে আমি বিষয়ভিত্তিক একটু ধারণা দেব তোমাদেরকে। এসএসসির মতো পৌরনীতি ও সুশাসনে এইচএসসিতেও তোমাদেরকে একশো মার্কের পরীক্ষা হবে। এর ভিতরে সত্তর মার্কস হচ্ছে সৃজনশীল, ষাটটা প্রশ্নের জবাব তোমাদেরকে দিতে হবে। এক নম্বরের জন্য জ্ঞানমূলক প্রশ্ন, এক কথায় তোমাদের জবাব দিতে হবে। দুই নম্বরের জন্য তোমাদের জ্ঞান অনুধাবনমূলক। তো সেখানে দুইটা বিষয় তোমাদেরকে উত্তর দিতে হবে। তিন নাম্বার যেটা, সেটা হচ্ছে প্রয়োগ। জ্ঞান ও অনুধাবনের সমন্বয়ে তিনটা বিষয় তোমাদেরকে সেখানে অ্যান্সার করতে হবে। চতুর্থ হচ্ছে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতা। সেই উচ্চতর দক্ষতায় তোমার চারটি ধাপে উত্তর প্রদান করতে হবে। চারটি ধাপে তুমি যদি সুন্দরভাবে উত্তর দিতে পারো এবং তুমি ঠিক যদি তোমার যে জায়গায় বুঝতে হবে বিষয়টার গিয়ে যদি নক করতে পারো, তাহলে তুমি কিন্তু ফুল মার্কস পাবে। তোমার সৃজনশীল প্রশ্নের সুন্দর করে তুমি উত্তর করবে এবং সেখানে তুমি ফুল মার্কস পাওয়ার চেষ্টা করবে। বাকি রইল নৈর্ব্যক্তিক তিরিশ মার্কের অবজেক্টিভ, যেটাকে তোমরা বলো, সেই অবজেক্টিভে তিরিশ মার্ক তোমাদের থাকবে এবং তিরিশটা কোশ্চেনই থাকবে, তিরিশটার উত্তর দিতে হবে। সেক্ষেত্রে তোমরা যদি সঠিক তিরিশটা প্রশ্নের উত্তর দিতে পারো, সেখানে তোমাদের তিরিশ মার্ক থাকবে। সুতরাং এখনকার যুগে তোমাদের পড়াশোনায় ফুল মার্কস পাওয়া এত কিন্তু কঠিন নয়, একটু চেষ্টা করলেই তোমরা করতে পারবে। তাহলে আমরা এই বিষয়ের ধারণা শুনলাম, আর আমাদের বিষয়ের কোড হচ্ছে দুইশো উনসত্তর সত্তর, পৌরনীতি ও সুশাসন। এখন যাওয়া যাক একটু আলোচনার দিকে। আমরা আলোচনায় যাব। আলোচনায় গেলে আমাদের যে বিষয়টা পৌরনীতি ও সুশাসন, এখন ইংরেজিতে হচ্ছে সিভিক্স অ্যান্ড গুড গভর্নেন্স। বিষয়ে যাওয়ার পূর্বে আমাদের একটু জানা দরকার পৌরনীতি ও সুশাসন তার পূর্ব ইতিহাস। পূর্ব ইতিহাস যাওয়ার পূর্বে আমরা জানি মানুষ একাকী বাস করতে পারে না, সব সময় মানুষ সঙ্গপ্রিয়তা চায়, আর সেই সঙ্গপ্রিয়তার জন্য মানুষ আজ অবধি একত্রে বসবাস করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এই চেষ্টা চালিয়ে যাওয়ার আগে আমরা একটু আদিম যুগে চলে যাব। প্রাচীন যুগে একেবারে শুরুতে যখন পৃথিবীতে মানুষ আসতে শুরু করেছে, তারা তখন কি করত? বন জঙ্গলে গুহায় বাস করত, গাছের ছাল বাকল পরিধান করত। তাদের কোনো নির্ধারিত থাকার জায়গা ছিল না, তারা বিভিন্ন গাছের কুটুরিতে গুহায় বসবাস করত। যখন সে একাকী বসবাস করা শুরু করলো, তখন তারা দেখলো কি, তাদের বিভিন্ন হিংস্র জীবজন্তু আক্রমণ করে, কোনো মহামারী বন্যা দেখা দিলে সে একা একা তা সামলাতে পারছে না, তার সঙ্গের প্রয়োজন।
এরপরে তারা করলো কি, একত্রে মিলেমিশে দলবদ্ধভাবে পশু শিকার করতে গেল, একত্রে থাকা শুরু করলো, একত্রে বসবাস করা শুরু করলো। এরপরে তারা কি বুঝতে পারলো, দেখলো যে একত্রে থাকলে অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়, আর এ কারণে মানুষ সংঘবদ্ধভাবে বসবাস করা শুরু করলো। গ্রিক দার্শনিক আমাদের রাষ্ট্রবিজ্ঞানের জনক, আরেকটু বলা দরকার তোমাদের, আমরা পৌরনীতি সুশাসন পড়াই। এই পৌরনীতি সুশাসনের যে মূল বিষয়টা আমি আমার তোমাদের পরিচয় দিয়েছি। আমি সহকারী অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞান। এখন এই রাষ্ট্রবিজ্ঞানের একটি ক্ষুদ্র অংশ হচ্ছে পৌরনীতি ও সুশাসন। এই পৌরনীতি সুশাসন এর রাষ্ট্রবিজ্ঞানের একটা অংশ বিশেষ, আর সেই রাষ্ট্রবিজ্ঞানের জনক হচ্ছেন এরিস্টটল। রাষ্ট্রদার্শনিক এরিস্টটল এই সমাজবদ্ধ জীব নিয়ে বলেছেন, Man is by nature a social and political animal, and a man who is not a member of a society is either a god or beast. অর্থাৎ তিনি বলেন যে মানুষ সামাজিক ও রাজনৈতিক জীব। তিনি আরো বলেন যে সমাজে বাস করে না সে হয় পশু না হয় দেবতা। এখন আমরা এখানে কিন্তু দার্শনিক এরিস্টটল কোথায় ইঙ্গিত করেছেন যে আমরা যেহেতু মানুষ সেহেতু আমরা দলবদ্ধভাবে বসবাস করি, সমাজে বসবাস করি। এখন আমাদের সমাজে যে বাস করবে না তাকে কিন্তু আমরা মানুষ হিসেবে কি গণ্য করব না, কারণ মানুষ সবসময় সমাজবদ্ধ জীব এবং দলবদ্ধভাবে তারা বসবাস করে। প্রাচীন গ্রিসে মানুষ যখন ফলমূল পশু পাখি শিকার করত তখন তারা একটা নিয়ম কানুন রীতিনীতিতে আবদ্ধ থাকতো, যে এ যাবে এ জঙ্গলে, ও যাবে ও পাশে, ও যাবে ওখানে। এভাবে তারা একটি কি করে নিয়ম নীতির উপরে তারা গড়ে ওঠে, তারা দলবদ্ধভাবে বসবাস করা শুরু করে। সুদূর অতীত সমাজবদ্ধ মানুষের নাগরিক জীবনকে কেন্দ্র করে কতগুলো নিয়ম কানুন রীতিনীতি তখন প্রচলিত হয়ে ওঠে। আর এই নিয়ম কানুন রীতিনীতি আচার অনুষ্ঠান নাগরিক জীবনের এসব দিক আলোচনার জন্য গড়ে উঠেছে জ্ঞান বিজ্ঞানের এক মূল্যবান শাখা, আর যা আজ সিভিক্স বা পৌরনীতি বলে পরিচিত। এজন্য পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞানও বলা হয়। পৌরনীতি ও সুশাসন মূলত কি একটি সামাজিক বিজ্ঞান।
এখন আসো আমরা পড়ব পৌরনীতি। যেহেতু গুড গভর্নেন্স, সেখানে পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ জানতে হবে আমাদের। পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ সিভিক্স, যার অর্থ হচ্ছে পৌরনীতি। শব্দটি কোথা থেকে এসেছে? ল্যাটিন শব্দ থেকে এসেছে, যা সিভিস এবং সিভিটাস এই দুইটা শব্দ থেকে এর উৎপত্তি। সিভিক্স শব্দের অর্থ নাগরিক এবং সিভিটাস শব্দের অর্থ হচ্ছে কি নগর রাষ্ট্র। সুতরাং শব্দগত অর্থে সিভিক্স বা পৌরনীতি হলো নগর রাষ্ট্রে বসবাসরত নাগরিকদের আচরণ ও কার্যাবলী সংক্রান্ত বিজ্ঞান। প্রাচীন ভারতবর্ষ ও গ্রিসে শব্দগত বা মূলগত অর্থেই পৌরনীতি বলতে নাগরিক অধিকার ও কর্তব্য সম্পর্কিত বিজ্ঞান মনে হতো। আরেকটু আমাদের পৌরনীতি সম্পর্কে জানা দরকার, সেটা হচ্ছে পৌরনীতি সংস্কৃত ভাষা পৌর বা পুরী এবং নগরের অধিবাসী পৌরবাসী থেকে এসেছে। এজন্য নাগরিক জীবনের অপর নাম হচ্ছে কি পৌরজীবন, এবং নাগরিক সম্পর্কিত বিদ্যার নাম হচ্ছে পৌরনীতি। প্রাচীন গ্রিসে এক একটি নগর রাষ্ট্র ছিল। প্রাচীন গ্রিসে কি ছিল? নগর রাষ্ট্র ছিল। নগর রাষ্ট্রগুলা ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত ছিল। আমরা একটু নগর রাষ্ট্র সম্পর্কিত একটা ছবি দেখতে পাচ্ছি স্ক্রিনে। সেখানে কি দেখতে পাচ্ছি? ছোট একটা রাষ্ট্রের মতো আছে, সেখানে কিছু লোকজন শাসন কার্যে অংশগ্রহণ করছে। আমরা স্ক্রিনে একটু খেয়াল করে যদি দেখতে পাই তাহলে দেখব একজন শাসক দাঁড়িয়ে আছে এবং আরো কিছু লোক সহযোগিতা করার জন্য তার চারিদিকে ঘিরে আছে। এ থেকে আমরা বুঝতে পারি যে প্রাচীন গ্রিসে প্রথম কি ছোট ছোট কিছু নগর রাষ্ট্র ছিল, আর এই নগর রাষ্ট্রই আমাদের আজকের এই যে এক একটা বড় বৃহৎ রাষ্ট্রে পরিণত হয়েছে, তা মূলত এসেছে এই ছোট ছোট নগর রাষ্ট্র থেকে। আরেকটি বিষয় যেটা তোমাদের জানা প্রয়োজন, সেটা জানতে হবে যে এই নগর রাষ্ট্রে শুধুমাত্র যারা শাসন কার্যে অংশগ্রহণ করত তাদেরকেই কিন্তু নাগরিক বলা হতো। বর্তমান যুগে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা যারা যে রাষ্ট্রে জন্মগ্রহণ করি বা মা বাবা যে রাষ্ট্রে জন্মগ্রহণ করে সে ওই রাষ্ট্রের নাগরিক। অর্থাৎ শুধুমাত্র পাগল দেউলিয়া ছাড়া বাকি সবাই ওই রাষ্ট্রের নাগরিক যারা রাষ্ট্রে বসবাস করে, একমাত্র বিদেশি ছাড়া। সংক্ষিপ্ত আকারে আমি বলছি, অবশ্যই নাগরিক সম্পর্কে তোমাদের পরবর্তী আলোচনা আমাদের আছে এবং অনুশীলনী আছে। সে যাই হোক, আমরা আলোচনার স্বার্থে আজকে আবার একটু নাগরিকের দিকে গেলাম। কেন গেলাম? যে যখন আমাদের আসে যে ছোট ছোট নগর রাষ্ট্রের কথা প্রাচীন গ্রিসে, সেই নগর রাষ্ট্রে শুধুমাত্র যারা শাসন কার্যে অংশগ্রহণ করত তাদের কি নাগরিক বলা হতো, বাকিরা কিন্তু নাগরিক নয়। এটা সেই প্রাচীন যুগের কথা এবং সেই গ্রিসের কথা। কিন্তু বর্তমানে পৌরনীতিতে শুধুমাত্র শব্দগত অর্থে আলোচনা করা হয়, কেননা আধুনিক রাষ্ট্রগুলো প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্র নয়, বরং এগুলো এখন জাতীয় রাষ্ট্র। এগুলো এখন কি জাতীয় রাষ্ট্র। প্রাচীন গ্রিক নগর রাষ্ট্রগুলো অপেক্ষা আধুনিক জাতি রাষ্ট্রগুলো আয়তনে যেমন বিশাল, জনসংখ্যাও কি তেমনি বিপুল। আর এই বিপুল জনসংখ্যার কারণে নাগরিকের ধারণাও কি হচ্ছে, পরিবর্তিত হয়েছে। বর্তমানে নাগরিক হলো সেই ব্যক্তি যিনি রাষ্ট্রের মধ্যে স্থায়ীভাবে বসবাস করেন, রাষ্ট্রের প্রতি আনুগত্য পোষণ করেন, রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য পালন করেন এবং রাষ্ট্র স্বীকৃত সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার ভোগ করেন। এসব জাতি রাষ্ট্রে নাগরিকদের জীবন ও কার্যাবলী বহুমুখী ও জটিল। আধুনিক রাষ্ট্রের নাগরিকদের আচরণ, কার্যাবলী এবং তাদের বিভিন্ন আর্থ সামাজিক, রাজনৈতিক প্রতিষ্ঠান সম্পর্কে ধারাবাহিক পর্যালোচনার মাধ্যমে যে শাস্ত্র আধুনিক আদর্শ নাগরিক জীবনের ইঙ্গিত দান করে তাই হলো কি সিভিক্স বা পৌরনীতি। পৌরনীতি মূলত সামাজিক বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা। আমি আশা করি তোমরা পৌরনীতি এবং সিভিক্স সম্পর্কে জানতে পেরেছো এবং বুঝতে পেরেছো। এখন আমরা আরেকটু বিষয়ে যাব। প্রথম দিন ক্লাস, তোমাদেরকে অতিরিক্ত আমি চাপে ফেলবো না, যেহেতু অনেক দিন আমরা ঝিমিয়েছিলাম, অনেক দিন পড়াশোনার মধ্যে ছিলাম না, হয়তো কেউ ছিলে, হয়তো কেউ ছিলে না। এখন আমরা অনলাইন ক্লাস শুরু করেছি, তোমরা নিয়মিতভাবে ক্লাসে থাকবে। সে যাই হোক, আমি তোমাদের সংক্ষিপ্ত আকারে পৌরনীতি সম্পর্কে দুটি সংজ্ঞা সম্পর্কে ধারণা দেব। তোমরা একটু স্ক্রিনের দিকে খেয়াল করে তাকাবে যে পৌরনীতির সংজ্ঞা সম্পর্কে আমরা একটু ধারণা নেব। সংজ্ঞা মানে কি? যে কোনো একজন ব্যক্তির কিছু অভিমত। এইটা অনেকে আমরা সংজ্ঞা শব্দটা শুনলে মনে হয় যেন একটু ভয় পেয়ে যাই, আসলে কিন্তু তা নয়। আসলে যারা এই কথাগুলো বলে গেছেন তারা তোমাদের মতো মানুষ, তারাও এই পৃথিবীতে একদিন ছিল, তারা বিষয় নিয়ে রিসার্চ করেছে, তারা বিষয় নিয়ে অনেক গবেষণা করেছে, যার ফলে তারা কিছু আমাদের ধারণা দিয়ে গেছেন এবং সেই ধারণাগুলোর ভিত্তিতে আমরা বিষয়টা সম্পর্কে আরেকটু বুঝবো এবং ক্লিয়ার হব। সে যাই হোক, তোমরা একটু স্ক্রিনের দিকে তাকাও, একজন রাষ্ট্র দার্শনিকের নাম আমরা দেখতে পাচ্ছি। ওনার নাম কি নিশ্চয়ই তোমরা পড়তে পেরেছো, তোমরা নিশ্চয়ই ভালো রিডিং পড়তে পারো। ইএম হোয়াইট। নাম কি? ইএম হোয়াইট। উনি বলেছেন, civics is the subject that deals with everything appertaining to citizenship. কথাটার অর্থ নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি। তাহলে ইএম হোয়াইটের সংজ্ঞাটা থেকে আমরা কি বুঝতে পারলাম? নাগরিক কারা? আমরা যারা মানুষ, বর্তমানে সংজ্ঞা মতে আমরা সবাই মানুষ যারা তারাই নাগরিক, এবং সেই নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন। কি প্রশ্ন? যেমন আমরা কিভাবে বসবাস করব, আমাদের কি কাজ রাষ্ট্রের মধ্যে, আমরা রাষ্ট্রের কাছ থেকে কি পাবো কি পাবো না, ইত্যাদি ইত্যাদি। এ সম্পর্কে যে শাস্ত্র আলোচনা করবে সেই শাস্ত্রটার নামই হচ্ছে পৌরনীতি। কথাটা কে বলেছেন? E M White. এই ইএম হোয়াইট উনি আরো একটু কথা বলে গেছেন, সেটা হচ্ছে the philosophy of citizenship গ্রন্থে বলেন, তিনি একটা গ্রন্থ লিখে গেছেন, গ্রন্থটির নাম কি? The philosophy of citizenship. এই গ্রন্থ থেকে তিনি বলে গেছেন, civics is that branch of human knowledge which deals with everything relating of a citizen, past, present and future, local, national and human. কথাটার অর্থ কি? পৌরনীতি হচ্ছে জ্ঞানের সেই শাখা যা নাগরিকতার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। আমি কথাটা আবার একটু কোট করছি, পৌরনীতি হচ্ছে জ্ঞানের সেই শাখা। কোন শাখা? যে শাখা নাগরিকের অতীত, অতীত কি মানে পিছনে যেটা চলে গেছে, বর্তমান এখন যেটা আছে, ভবিষ্যৎ। আমি আরেকটু তোমাদের পিছনের দিকে যাচ্ছি যে আমি আধুনিক মানব সভ্যতা সম্পর্কে আমি একটু আলোচনা করেছিলাম যে প্রাচীন যুগের মানুষগুলা কিভাবে বসবাস করত, তাদের জীবন পদ্ধতি কেমন ছিল, তারা কিভাবে আবার দলবদ্ধভাবে বসবাস করা শুরু করছে, এগুলো নাগরিকের কি অতীত জীবন। এই জন্য আমি কিন্তু সেই প্রাচীন যুগে তোমাদেরকে নিয়ে গেছি। আর বর্তমানে আমরা এখন বর্তমান যুগের সভ্য জাতি, হ্যাঁ, বড় বড় দালান কোঠায় আমরা বসবাস করি, সুন্দর সুন্দর জায়গায় আমরা বসবাস করি, সুন্দর বস্ত্র পরিধান করি। এবং ভবিষ্যৎ বলতে আবার আরো একটা বিষয় আছে যে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি। একটা রাষ্ট্র কিন্তু ভবিষ্যৎ একটা পরিকল্পনা দেয়, হ্যাঁ, যেমন এত সালের ভিতরে আমরা উন্নয়ন রাষ্ট্রে পরিণত হব, ইত্যাদি ইত্যাদি। সে যাই হোক, তাহলে পৌরনীতি জ্ঞানের সেই মূল্যবান শাখা যা নাগরিকের নাগরিকের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। এর সাথে আরো কিছু বিষয় আছে, স্থানীয় জাতীয় মানবতার সাথে জড়িত। স্থানীয় মানে কি, তুমি যেখানে বসবাস করছো সেই জায়গাটাকে বোঝায়। জাতীয় বলতে সমস্ত রাষ্ট্রকে বোঝায়, সমস্ত জাতিকে, আমরা বাঙালি জাতি এটাকে বোঝায়। ও মানবতার সাথে জড়িত, মানবতা মানে সমস্ত আন্তর্জাতিক বিষয়ের সাথে এক দেশ বিপদে পড়লে অন্য দেশ সহযোগিতা করবে। যেমন আমাদের দেশে রোহিঙ্গা আসছে, তাদেরকে আমরা স্থান দিয়েছি, কেন দিয়েছে? মানবতার খাতিরে। ঠিক সেইভাবে স্থানীয় জাতীয় মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাকে আমরা কি বলবো? পৌরনীতি। এখন এই বলাটা কিন্তু আমি বলছি না, এই বলাটা হচ্ছে কে বলেছেন? নিশ্চয় তোমাদের স্ক্রিনে নাম দেখতে পাচ্ছ, এম হোয়াইট। উনি বলেছেন এই বিষয়টা, যে প্রথম বলছে যে নাগরিকতার সাথে জড়িত সকল প্রশ্ন যে শাস্ত্রে আলোচনা করবে তাই পৌরনীতি। এক কথায় উনি কিন্তু জবাব দিয়ে দিয়েছেন। কিন্তু পরবর্তীতে তিনি যখন একটি বই লিখলেন the philosophy of citizenship, সেই বইয়ে তিনি কি বললেন? পৌরনীতি হচ্ছে জ্ঞানের সেই শাখা যা নাগরিকতার অতীত, বর্তমান ও ভবিষ্যৎ এবং স্থানীয় জাতীয় মানবতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি। নিশ্চয়ই এম হোয়াইটের সংজ্ঞাটা আমরা বুঝতে পেরেছি। এবার আসো আর একজন দার্শনিকের সংজ্ঞাটা আমরা দেখব। তার নাম হচ্ছে, নিশ্চয়ই তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, F I Glaud. F I Glaud উনি কি বলেছেন? Civics is the study of institutions, habits, activities and spirit by means of which a man or woman may fulfill the duties and receive benefits of membership in a political community. অর্থাৎ যে সকল প্রতিষ্ঠান, অভ্যাস, কার্যাবলী ও চেতনার দ্বারা, কি বলছে এখানে, যে সকল প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান বলতে কি বোঝায়? বিভিন্ন সংঘ যেগুলা রাষ্ট্রের শাসন কার্যে অংশগ্রহণ করে এবং রাষ্ট্র পরিচালিত হয় যাদের মাধ্যমে, তাদের অভ্যাস, কার্যাবলী ও চেতনার দ্বারা মানুষ রাষ্ট্রীয় বা রাজনৈতিক সমাজের প্রতি কি করে? দায়িত্ব কর্তব্য পালন এবং অধিকার ভোগ করে। একদিকে দায়িত্ব কর্তব্য পালন করে, অন্যদিকে সে কি করবে? রাষ্ট্রের কাছ থেকে অধিকার ভোগ করে। তার অধ্যয়নই হচ্ছে কি? পৌরনীতি। তাহলে এফ আই গ্যালাউডের সংজ্ঞাটা থেকে আমরা কি পেলাম দেখো, যে যে সকল প্রতিষ্ঠান অভ্যাস ও কার্যাবলীর দ্বারা মানুষ তার কাজের দ্বারা কি করবে? মানুষ রাষ্ট্রীয় বা রাজনৈতিক সমাজের প্রতি দায়িত্ব কর্তব্য পালন এবং অধিকার ভোগ করবে। দায়িত্ব কর্তব্য পালনের সাথে সাথে সে তার অধিকারও ভোগ করবে। তার অধ্যয়নই হচ্ছে কি? পৌরনীতি। সুতরাং আমরা এই বিষয়ে যতটুকু জানলাম তা থেকে আমরা কি পেলাম দেখো, উপরের সংজ্ঞাগুলো আমরা বিশ্লেষণ করলে একটু দেখতে পাই নাগরিক জীবনের সাথে সম্পর্কিত স্থানীয়, জাতীয় বা রাষ্ট্রীয়, আন্তর্জাতিক বিষয় সম্পর্কে জ্ঞানের যে শাখা আলোচনা করে তাই কিন্তু পৌরনীতি। এখন এই পৌরনীতির সংজ্ঞা স্পষ্টভাবে দেখার জন্য আমরা স্ক্রিনে আরেকটি চার্ট দেখব। সেই চার্টে আমরা দেখব যে পৌরনীতির সংজ্ঞা থেকে এর অর্থ প্রকৃতি কিভাবে স্পষ্ট হয়ে উঠেছে। আমরা পৌরনীতি ও সুশাসনের চার্টটির দিকে একটু তাকাই। আমরা কি দেখতে পাচ্ছি? নিশ্চয়ই তোমরা পড়তে পেরেছ। প্রথমে লেখা আছে পৌরনীতি ও সুশাসন। পৌরনীতি ও সুশাসন, এখান থেকে দুইটি বিষয় আসছে, নাগরিক ও নগর রাষ্ট্র। নিশ্চয়ই তোমাদের মনে আছে আমরা যখন সিভিক্স এবং সিভিটাস দুইটা শব্দ, একটা হচ্ছে সিভিক্স শব্দের অর্থ নাগরিক আর সিভিটাস শব্দের অর্থ কি? নগর রাষ্ট্র। তাহলে পৌরনীতি সুশাসন থেকে আমরা দুটো জিনিস পেলাম, একটা হচ্ছে নাগরিক ও নগর রাষ্ট্র। এখন আরেকবার আমরা একটু দেখি নাগরিক থেকে আমরা কি পেলাম। নাগরিক থেকে কি পেলাম? অধিকার। নাগরিকের রাষ্ট্রের প্রতি কি কি আছে? রাষ্ট্র থেকে সে কি পাবে? অধিকার পাবে। আর রাষ্ট্রের প্রতি সে কি করবে? কর্তব্য পালন করবে। এরপর আসো আবার নাগরিকের আরো কি কি বিষয় আছে? নাগরিকের অতীত দিক। সংজ্ঞায় কিন্তু আমরা পড়েছিলাম নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ। এখানে দেখো সেই নাগরিকের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ। নাগরিকের নাগরিক থেকে আমাদের আসছে কি? অধিকার, সেখান থেকে আসছে কর্তব্য। এই অধিকার কর্তব্য থেকে আবার নাগরিকের কিছু বিষয় আছে যেগুলো হচ্ছে নাগরিকের অতীত দিক, নাগরিকের বর্তমান দিক, আর একটা কি নাগরিকের ভবিষ্যৎ দিক। এখন এটা কিন্তু আমাদের সংজ্ঞার ভিতরে ছিল, নিশ্চয়ই তোমাদের মনে আছে। এখান থেকে আরো কিছু বিষয় আমাদের আসলো, সেটা হচ্ছে নাগরিকের স্থানীয় রূপ, নাগরিকের জাতীয় রূপ, নাগরিকের আন্তর্জাতিক রূপ। দুইজন সংজ্ঞা, দুইজন ব্যক্তির সংজ্ঞা আমরা পড়লাম, দুইজন রাষ্ট্র দার্শনিক যাদেরকে আমরা বলবো, তাদের এম হোয়াইটের সংজ্ঞায় কিন্তু ছিল নাগরিকের অতীত দিক, বর্তমান দিক, ভবিষ্যৎ দিক। আর এফ আই গ্লাউট এসে কিন্তু বলল যে স্থানীয়, জাতীয়, আন্তর্জাতিক বা মানবতা। ওইখানে মানবতা ছিল সংজ্ঞাটার ভিতরে, সেটা হচ্ছে আন্তর্জাতিক রূপ। তাহলে আমরা নাগরিক থেকে এই কটা জিনিস পেলাম: অধিকার, কর্তব্য, নাগরিকের অতীত দিক, নাগরিকের বর্তমান দিক, নাগরিকের ভবিষ্যৎ দিক। এরপর আসলো নাগরিকের স্থানীয় রূপ, নাগরিকের জাতীয় রূপ, নাগরিকের আন্তর্জাতিক রূপ। এরপরে আসো আমরা নগর রাষ্ট্র। আমরা একটা ছবি দেখিয়েছিলাম কিন্তু তোমাদেরকে, নগর রাষ্ট্র। সেই প্রাচীন গ্রিসে কিন্তু ছোট ছোট নগর রাষ্ট্র ছিল। সেই ছোট ছোট নগর রাষ্ট্র আজকে বৃহত্তম রাষ্ট্রে পরিণত হয়েছে। দেখো, দেখতে পাচ্ছ তোমার নগর রাষ্ট্র ছোট ছোট ছিল, সেই ছোট ছোট রাষ্ট্র থেকে বৃহত্তর রাষ্ট্রে পরিণত হয়েছে। আর সেখান থেকে পরিণত হয়েছে বিশ্ব মানবতা বা আন্তর্জাতিকতার রূপ। সেই বিশ্ব মানবতার সঙ্গেও আমরা আজ পরিচিত। তাহলে আমরা পৌরনীতি ও সুশাসন সম্পর্কে নিশ্চয় বুঝতে পেরেছি। আমরা এখন নিশ্চয় বুঝতে পেরেছি যে পৌরনীতি বলতে কি বোঝায়। পৌরনীতি সংজ্ঞা আমরা যতটুকু পারি আমি তোমাদেরকে দিয়েছি। ধারাবাহিকভাবে আমি চেষ্টা করব তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো নিতে। আশা করি তোমরা ক্লাসের প্রতি যত্নবান হবে। যেহেতু তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা সম্ভব নয়, কবে খুলবে তারও কোনো দিক নির্দেশনা পাওয়া যাচ্ছে না। করোনা ভাইরাসের দ্বিতীয়ভাবে ধাপে মহামারী আবার শুরু হয়েছে, যার কারণে সরকার তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি যত্নবান। তোমরা সবাই ঘরে থাকবে, ঘরে বসে অনলাইন ক্লাস করবে, এটাই আমাদের আশা। আর অনলাইন ক্লাসের প্রতি যত্নবান হবে, যতটুকু সম্ভব তোমরা মনোযোগ সহকারে পড়বে। আর সবচেয়ে বড় কথা, তোমাদের আজকে প্রথম ক্লাস, আমি তোমাদেরকে আর চাপে ফেলবো না। তোমরা তোমাদের যে বই পুস্তক আছে বইগুলো তোমরা কিনে ফেলবে। বইয়ের শুরু থেকে তোমরা রিডিংটা পড়ে নেবে। যদি রিডিং পড়ো কি হবে, তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্ন, অবজেক্টিভ প্রশ্ন এগুলো ধরতে সুবিধা হবে। আর সবচেয়ে বড় কথা, আমরা যখন তোমাদেরকে ক্লাস নিচ্ছি, যেহেতু সামনাসামনি আমরা তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তোমরা আমাদেরকে দেখতে পাচ্ছ না, আমরা ক্লাস নিচ্ছি, তাহলে কি হবে, তুমি রিডিং পড়তে পারলে তোমার বিষয়বস্তুটা বুঝতে কিন্তু অনেক অনেক সুবিধা হবে। তোমরা কোনো মনক্ষুণ্ণ হবে না, সুন্দর স্বতঃস্ফূর্তভাবে অনলাইন ক্লাসে অংশগ্রহণ করবে। আমরা কিন্তু তোমাদের শুধুমাত্র ক্লাস কলেজ ভিত্তিক, যেমন সুবিদখালী মহিলা কলেজের স্টুডেন্টদের পেয়েছি, শিক্ষার্থীদের পেয়েছি, আমরা তাদের পড়েছি। এখন আমাদেরকে কিন্তু ওই যে আমি পৌরনীতি পড়লাম যে তোমাদের আন্তর্জাতিকতার সাথে জড়িত, আমরা কিন্তু জাতীয় আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছে গেছি। একটা অনলাইন ক্লাস শুধু তোমাদের জন্য নয়, আমি চিন্তা করি সারা বাংলাদেশের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমাদের সেই জন্য একাদশ শ্রেণীর বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীদের জন্য আমি কামনা করছি তোমরা ভালো পড়াশোনা করবে এবং আগামীতে যত্নবান হবে। সামনে যখন ক্লাস খুলবে তখন তোমরা সেই ক্লাস করবে, সাথে সাথে অনলাইন ক্লাসগুলো তোমরা দেখবে, অনুধাবন করবে এবং তারা তোমরা করোনা মহামারীতে ঘরে থাকবে, সুস্থ থাকবে, নিজের প্রতি যত্নবান হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো শেষ করছি।